ওই উর্মি ভাবি, উর্মি ভাবি,
বোমা, ও বিয়ান,
এই সমস্যা কি? হ্যাঁ, অন্যের বাড়ির সামনে আইসা শিয়ালের মতো ডাকাডাকি শুরু করছেন কে?
মা
কারা আপনারা?
আই ঠিক জায়গাতে আইছি, বোঝো না? তুই আর হোলার বউ, আই তোর শ্বশুর, ইগা তোর দেবর।
চোখে কি আপনাকে ছানি পড়ছে? হ্যাঁ, যদি ছানি পড়া থাকে তাইলে গুড়া মাছ খান, তাইলে ছানিটা কাইটা যাইবো।
মা
কি উল্টা পাল্টা কথা কইতাছে, আমার দিক তাকান, ভালো করে তাকাই দেখেন, আমার এখনো বিয়ে শাদী হয় নাই, তাইলে আমার শ্বশুর আসলো কই থেকে?
আরে বাবুরে, আঙ্গ চোখে জুতি বালা আছে না, গুয়া মাছ খাই আতায় আতায়, কচুর শাক খাই, কলা আতার বত্তা খাই, বোঝো না?
এই কি হইছে? এন তো চিল্লা চিল্লি কেন?
সান ছাই বিয়ান, আন্নার মাইয়া কি স্মৃতিশক্তি আড়াই গেছে নি? কোনো বাইটাই খাইছি নি? কোন আই আর একটা পাই দি স্মৃতিশক্তি হিরাই আনি।
সব কি কইতাছেন?
কি হইছে?
হ্যাঁ, আমার মাইয়া বাড়ি খাইবো আর ব্যান্ড ডাক্তার কে? আপনি কালা, আপনারও তো আমরা চিনি না।
ও মা, আর বিয়ানে আরে কেলা মেলা ব্যাগ বলাই আলার, আরে আর না রে চিনেন না? হ্যাঁ, আই আন্নার বিয়াই, আই এই গেল আর হোলার বউ কি রে খচাকা।
আরে ভাবি আপনি আরে চিন্তাছেন না। হ্যাঁ, আমি আপনার একমাত্র দেওর, আপনি প্রতিদিন তুলি তুলি খাওয়াই দেন, আরে গোসল করাই দেন, হেগুন সব ভুলে গেছেন।
হ্যাঁ
চিনছি চিনছি, ওই যে রাস্তায় কাগজ কুগজ টোকাইতো না?
হ্যাঁ,
হ্যাঁ, তুমি হেই পেলা না?
ওমা,
হ্যাঁ, তাহলে এই বাড়িতে কিসের জন্য?
আব্বা এরা তো বেগুনি দিয়ে একবারে মাথা পাগল হয়ে গেছে।
হুম, আর মানে জ্ঞান কা
পাগল আমরা হই নাই, পাগল হইছেন আপনারা। আমার মনটাই কইতাছে মা এরা মনে হয় পাগলা গারদ থেকে ফিরে আইছে, এই জন্যই উল্টা পাল্টা কথা কইতাছে। এই বেশি কথা কইবেন না, তাইলে কিন্তু ধইরা পাগলা গারদে নিয়া ভইরা দিয়ে আসবো, বুঝছেন?
বোমা, তুই খেজুরের রস পছন্দ করো, আঙ্গু নতুন খেজুরের রস এত লই আইছি, এসা একবারে এক কলস আনছি। আরে যে ব্যাগের ভিতরে তুই কইছ যে সাইলের হিডা খাইবা, এ শীত হিডা খাইবা, তোলা হিডার গুণ লই আইছি, মিঠাই আনছি, তারপরে রাব আনছি, রাব খেজুরের রাব।
আমি শিওর হয়ে গেছি, বুঝছেন? আপনাকে মাথা খারাপ হয়ে গেছে। আমি নাকি খেজুরের রস পছন্দ করি, আমার তো খেজুরের রসে অ্যালার্জি, চুলকানি, আর খেজুরের রসের মধ্যে কত ভাইরাস থাকে, বাদুরে আইসা মুখ দেয়, প্রসাব করে, সেইগুলো আমার পছন্দের খাবার হইব? শুনে এইগুলো আমি পছন্দ করি না। আর পিঠা, পিঠা তো আমি জীবনেও খাই না, কারণ পিঠা মিষ্টি জিনিস, এগুলো আমার পছন্দ না।
আরে বাবুরে, বাদুরে হেসা পায়খানা খাই তো আন্ডা তো বড্ড চার হোলা কনাই আর হোলা কু।
আপনার পোলা কই আমি জানি।
হ্যাঁ
এই কিসের পোলা, কিসের পোলা? আমার মাইয়া আর এখনো বিয়াই হয় নাই, কিসের পোলা খুঁজতে আইছে না?
উমা, মা এটার বিয়ে হলো কেন? আন্নার বিয়ে হয়েছে নি?
দেখছস, মন কইতাছে ওর কান বরাবর একখান থাপ্পড় দিয়া কানটা সোজা করে দি।
থাক মা, কান সোজা করার দরকার নাই। আমার মনে হইতাছে এরা আমাগো গ্রামের সিস্টেমটা জানে না, ভুলবশত এই গ্রামে ঢুকে পড়ছে। শোনেন ভাই, আপনারা যেহেতু ভুলবশত ঢুকেই গেছেন, একটু তথ্য নিয়ে ঢুকবেন না। এই গ্রামটা হইছে টুইন গ্রাম, মানে যমজ গ্রাম, একই চেহারার মানুষ ডাবল।
হ্যাঁ
আমার মনে কইতাছে আপনার বৌমা আমার মতো দেখতে, এই জন্য তাদের সঙ্গে আমারে গুলাই ফেলাইতেছেন, বুঝছেন?
এটা টুইঙ্গারাম কেন ডাবল?
জি জি
ও মা কি টাকা তোলা আন্ডা ডাবল না কান্ডা দে সিঙ্গেল।
হ্যাঁ তো আমরা তো এই গ্রামের না, বোঝো না কা।
তুই আন্ডা অন্য গ্রামে কেন?
হ্যাঁ
ভাই আসেন, আসসালামু আলাইকুম, ডিস্টার্ব করেন না।
যান যান, আসসালামু আলাইকুম।
Don't touch me, এটা ল্যাঙ্গুয়েজ।
চলো আরো চলে যাই।
বৌমা তুই আবার ফ্ল্যাশব্যাকে যাইছ বৌমা।
এই যাইবেন না এখান থেকে। কি পাগল ছাগল বাড়ির মধ্যে আইসা ঢুকে কও তো। চলো
চল।
দেখছিস তুই দেখছিস তুই?
আব্বা আরে এটা কোন গ্রামে চলে যাচ্ছি?
হ্যাঁ এটা টুইঙ্গারাম বুঝছ?
আচ্ছা আব্বা, তুমি না এর আগেও আইছো,
হুম আইছি তো, কিন্তু টুইঙ্গারামে তো আর আইন
কিন্তু আমি তো বুঝতাছি না। হ্যাঁ এগুলো কি হইতাছে? ভাবির কাছে গেলাম, ভাবি আমাদেরকে অস্বীকার করলো।
আয় তো জানি না কি রে তোর ভাবি আর এক বাইয়া আবার কিতা কয় এই গ্রামে বলে ডাবল ফাট মানুষ আছে। আচ্ছা টুইঙ্গারাম এদের ভিতরে মানুষ সব ডাবল পাট থাকে কেন?
ডাবল পার্ট থাকুক আর থ্রি পার্ট থাকুক, কিন্তু আমরা তো সেই নোয়াখালীতে আইছি। হ্যাঁ কিন্তু আমরা এখন কই যাব?
আরে একটা একটা ঠ্যাঙ্গিডি হুলি গেছে গো বিষয় জানন কনাই তো আমু তোর বাবিরে বাইরে। এক কাম কর, তুই মুই যা আমি মুই যাই।
কি?
আর একটা কথা, তোর বাবির লানি যদি হচ্ছে টুইং দেস জমস ইডারে ছাড়বি না, আঞ্জা করে ধরে রাখবি। আর আল্লাহ যদি চাহান যাবি হুন যাবি বেড়া দেস বুঝতি, এটা রাবা বলাচ্ছা সাইজ।
আরে তুমি পাগল হইছো নি কেন? শোনো, আমি এমুই যাই, তুমি এমুই যাও, যেভাবেই হোক বাইরে টু হাই বাই করতে হইব।
আচ্ছা যা। আরে টুইঙ্গার আমি হান্দা গেছি করে বাবা স্বামী।
ভাই, ও ভাই, কি ব্যাপার ভাই?
খা। আরে বাবা রে, আর তো নাটা ছাড়া কোনো ভাই নাই, আর যে কোনো আছে এটা বড় ভাই, আর তো লম্বা স্বাস্থ্যবান, কি কর না কর পাগল হয়ে গেছে কোনো।
ও বুঝতে পারছি, তুমি আল্লাহকে মজা করতেছো কেন? হ্যাঁ আরে মজা করিও না, আর খুব বিপদে আছি।
এরই কানের কনসার্ট একদম কানে সাইলেন্স নিচে একটা কনসার্ট দিয়ে ধরে বাচ্চা। হুম, আমি বলছি না নি যে আমার কোনো বড় এরকম নাড়া ভাই নাই, আমার যেটা আছে বড়, তুই আমার কথা লাগে কথা বাঁচাস কিলে? হ্যাঁ তুই মনে কি?
আরে ভাই তুমি তো আমার ভাই, মুই তো তোমার চিনি। শুনো, মুই আইছি আর মোর বাপে আইছে তোমার শ্বশুর বাড়িতে, কিন্তু এখন দেখি তুমি আমার চিনতেই আসো না।
আরে বাবা রে, তুই তো বলছি না আমার কোনো পয়সাই নাই, কথাবার্তা ঠিক দেখে বাবা কবে ভাবনা তো নাই সব। হ্যাঁ ভালো ডাক্তার ডক্টর দেখাই, তারপর গেলাম ঘোরাঘুরি করে থা। কি শুরু হয়েছে গ্রামটার মধ্যে আমি বুঝলাম না কিছু।
উম কি একটা মুশকিলে পড়ে গেলাম। আচ্ছা আপনার মতো কি এই গ্রামে কি আরো কোনো লোক আসেনি কেন?
হ্যাঁ তাই আর তুমি খুঁজে টুজে থা বাবা, মায়া লাগে থম লাগে মায়া লাগে।
ভাই, ও ভাই, আরে ভাই আমি তো তোমার ভাই লাগি।
হ্যাঁ কি আর একটা জুতা দিবারি তুমি ইন্দুর বাচ্চা।
না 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 না, আর ভুল হয়েছে, কারণ আর ভাই জীবনে আমার জুতা দিয়ে মারতো না। হ্যাঁ ঠিক।
তুই জান তো যা, যা নিয়ন্ত্রণ সতালা বাচ্চা, যা পাগল মারা বাচ্চা।
কি একটা বিপদে বললাম। হ্যাঁ আর ভাই আর চিনে না, আমি তো বিষয়টা বিশাল ঝামেলা লাগতেছে, আর ভাবিও আর চিনে না। আচ্ছা বাইরে আরেকটু টুকাই।
আরে আইটা আইটা একার হাসা গালা ব্যাগ খুলে গেছে কই। কত দিন জিরাই। আরে কোন গ্রামে হাঁদাইলাম, টুনিং গ্রাম। কইছে কোনায় আর হোলারে টুয়াই হাই। হোলাও করে খুঁজতাম যে আর গা হোলা আরাইছি।
পাইছি।
কোন গা?
ওই হালার পালা কি হ্যাঁ, আমার গাছের রস চুরি কইরা তুমি কলস লইয়া হানি বই রইছো তাই না?
ওমা ওমা, এরে কিতা কিতা কোন?
চোরের বাচ্চা চোর, খয়রাতির ঘরে খয়রাতি, রস খাইয়ে চেহারাটা টুবা টুবা বানাইছো, শরীর তো ভালোই বানাইছো আল্লাহ দিলে।
ইগমা মা মা ইগমা লাগে না তো দুলাভাই লাগে যেভাবে মারার লাগছে।
আই চোরের বাচ্চা চোর, তোরে আমি পাইছি আজ গো, তোরে হালার ফলা সাইজ করমু।
ও কোন চোর কে কইছে?
তুই চোর, আমি কইছি তোরে আমি আমার খেজুর গাছের নিচে গুড় গুড় করতে দেখছি।
এই বেডি আই হবে আইছি নোয়াখালী তো নার হোলারে টুয়াইয়ে এই অন কলস আতে রসের কলস। ইগমা
হালার ফলা খালি মিছা কথা কও, মিছা কথা কও।
বুঝা বেটার গা তার দিতে শরম লাগে না বেডি?
লাগুক, চোরের আমি পিড়াইছি, তোর হন হাত কাটমু, পা কাটমু, তোর মাথা কাটটা ফুটবল খেলমু।
হ্যাঁ হুম গো বিশ্বাস করো আজ উন্নত। আরে কোনানে টুনিং এর আমি হাসি গেলাম। বিশ্বাস করো আই কাইলে নোয়াখালী তো না আছি।
বিশ্বাস না চোরের বিশ্বাস, চোরের বিশ্বাস।
ওমা ওমা
তোরে আমি দেখছি, আমার চোখ কোনোদিন ভুল দেখে নাই। তুই আসিলি এই পাঞ্জাবি পরা, এই টুপি পরা, এই শরীর সাইজ তো সবকিছু। আর তুই এক কাম কর, দে দে আমার কলসি দে, কলসি দে, আমার কলসি দে।
কি কি লাই হে রাই বেডি আই বেডি গা তার দিচ্ছে কার কামড় দিমু গালবে আই.
আল্লাহর ফল, তুই আমার কামড় দিবি না, কামড় কেডা কারে দেয় এখন দেখ।
গো আপনি বিশ গো খালাম্মা চাচি আপনি বিশ্বাস করেন I I চাইছি নোয়াখালী তো আর হোলারে টোয়াইতাম। এই এটা বলে টুনিং আর আমি এটা বলে ডুগা আছে মানুষ।
আই চোরের বাচ্চা, আর মিথ্যা তো কবি না, মিথ্যা তো কবি না। আমার গাছের রস খাইয়ে তুই হজম করবি তাই না? তোরে আমি গাছ মুখা, আমি গাছ মুখা, বাইকার নি, বাইকার বাইকার।
আপনি গাছ কিতা কিতা বার করতাম বিড়ি সিগারেট কিছু নাই।
তোর তোর টুইং এর মায়ের বাপ দেহি দেহি স্যার খোল।
ওমা আরে এটা ভিতর এটা ভিতর তেলের হিডা আছে, সাইলের গুই আছে, এরে রস আছে।
তোর তেলের পিঠের মায়ের বাপ দেহি। হ্যাঁ হ্যাঁ,
ইগমা ইগমা রে টুইঙ্গার আমার মানুষ এত খারাপ কা?
হালার হালা।
আরে আর মনে আর মতো কোয়ালিটি আর আছে। এ হুমন্দির হুল আরে হাইলে রে আজ যাতে তোরে জুতা দি হিডিমু এমন হিডা হিডিমু আর কি মারানা মারলো আর সাইলের গুই হিডা হিডা রস মস ব্যাগ লই গেছে কই। কমি যামু ইমি যামু ইমি গেলে বেডি হিডা আবার দৈত্যালে মারবো কবে আয় আবার চুরি করতাম আছি। তুই গ্রামে কি লাই আইলাম।
আমাদের গ্রামটা অনেক সুন্দর না?
অনেক সুন্দর, তার থেকে বেশি সুন্দর তুমি আমার চোখে।
আরে ওমা কি রে মাইগা কুঙ্গা
তাই নাকি?
আরে আপনি কারে কি কইতাছেন উল্টা পাল্টা?
আর হোলারে আই কইয়ের আবার কারে কিতা কইয়ের?
হেই মে, আপনি কারে আপনি পোলা কোন?
তুই আর হোলা আয় তোর বাপ লাগি। মাই দেখুন গা
এ আমি কিছুই বুঝতেছি না, তোমার বাপ কি দুইটা নাকি? মানে একটু আগে বাড়িতে যারা সালাম করে আসলাম, ওইটা না তোমার বাপ, তাহলে এটা এলো কই থেকে?
আরে ওটাই তো আমার বাপ, কিন্তু এই হালার বহালার তো আমি চিন্তাছি না। হ্যাঁ
এরো একটা সো বাদ কারে হালার তালা কস, বাপের হালার তালা কনি।
হেই বেটা, একটা চোর মানে দাঁত বত্রিশটা ফলাই দিব, কত বড় সাহস আমার এলাকায় খারে কয় আমার চোর দিব। হেই আপনি কোত্থেকে আইছেন?
ইরে তুই কি টুইং হয়ে গেছিস তুই বুঝি না তো।
এই যে শোনেন, আপনি নোয়াখালীতে আয়া আপনি আমারে কইতাছেন আমি আপনার পোলা। হ্যাঁ আপনার মাথা মুথা তো একবারে গেছে, আপনি মনে হয় পাবনা ভর্তি আছিলেন না?
ওমা তুই তো আর দেশের বাসা বুলি গেছিস কই।
হ্যাঁ
এরে তোর এনে কোনো লবণ হওয়া খাবাইছি নি? হ্যাঁ
আরে এই লোকটা তো আসলে বিশাল ঝামেলা। এই যে শুনেন, আমি আপনার পোলা না, আপনার পোলার আপনি খুঁজে লন যান।
এরে তোরে তো হারাইছি আর হোলারে খুঁজবার, তোর বড়দা ভাই এরে খুঁজবার লাই বেডিটা কেডা
আমার
কারে বেটিকন?
তোরে?
আমি হ্যার বউ, আর আপনার এত জেনে লাভ কি?
হ্যাঁ।
আপনি আমাদের গ্রামে এসে কি রাজনীতি করতেছেন নাকি?
ওমা একে তোর বউ?
আরে এটা আমার বউ, একটু আগে বিয়া করে কাজী অফিসতে আইছি, এখন বাসর করুম, বাসর করুম, বাসর ঘর।
হ্যাঁ বাজার করবি? ওমা কিতা কস, তুই গেলি তোর বাইরে খুঁজ দি লই আইলি বউ। আরে তোর তো না সাইজে বহুত বড়, এটা সাইজে সাইজে ভাই তার।
এই লোকে কি কয় আমার নাকি বড় ভাই? হ্যাঁ আমার তো কোনো ভাই নাই। হ্যাঁ আপনি উল্টা পাল্টা কথা কইতেছেন কখন থেকেই?
আরে কিলে টুইঙ্গার আমি আইলাম, রস মশল লই গেছে কই এক মাইয়া, আরে এমন কানে নিচে টাস টাস করে মারে আর রস ব্যাগ ট্যাগ সব লই গেছে কই। টুইঙ্গার আমার মানুষ কি এরকম নাকি চক পল্টি লইলা?
এই যে হনেন, যে আপনার কানের নিচে দিছে একবারে উচিত করছে।
হ্যাঁ
ওর জায়গায় যদি আমি হইতাম জুতা দিয়া উড়া ধুরা দুই চারটা বাড়ি মারতাম।
হ্যাঁ জানি তোমরা।
হাসানাতে কি মিশা নাকি? হ্যাঁ এখন বাসর করতে যাবো, আপনি ডিস্টার্ব করেন না, জানেন থেকে।
হ্যাঁ চলো তো বেবি, আমাদের বাসরে দেরি হয়ে যাচ্ছে।
আরে বেডির ব্যবহার গো, জামারে বেবি কয় হোলার মতো ব্যবহার করে। আহা চিন্তা করছো নি, এ টুইঙ্গার আমি হান্দাই আর হোলা ছোটটারও আড়াইলাম বড়টারও আড়াইলাম না, বাঙ্গি হন যাইতো না, হোলা বড়টারে আগে টোয়াই বার করি, হরে তোর বাসর বার করবো মন্দির হোলা।
আম্মা আমার মাইয়া কো নাই, ঘরে আছে নি তোমার?
ঘরে।
হ্যাঁ উর্মি ঘরে তো আমি ছিলাম, ওকে বাথরুম টাথরুম গেছে নি? আচ্ছা
এই যে
কি হয়েছে কি?
আমি এখন কামে যাইতেছি। আরে এক কাজ করো, আজকে কিন্তু তুমি একটু সাজুগুজু করে থাকিও। হ্যাঁ
আহ সাজুগুজু করে থাকবো কেন?
ওমা আজকে চিন্তা ভাবনা করছি যে আজকে তোমাকে নি আর আম্মাকে লই বাণিজ্য মেলা যাবো আরে, হ্যাঁ বুঝছি নি? ভালো কথা আম্মা, আপনি কিন্তু একটু ফোসফাস হয়ে যায় না রে, বুঝছেন নি? আপনি জিন্সের প্যান্ট পরবেন, একটা ওই যে আমার বক্কচকর কালারের একটা গেঞ্জি হইবেন আর কালো চশমা হইবেন।
মা এগুলা পরবে?
ওরে বাবা, তুমি মনে হয় আসমানে তো হচ্ছে। আরে হ্যাঁ
বাবা চুপ করো একটু, দেখ মা, আমি কিন্তু ওই যে ফ্যান আর কি কইছে গুঞ্জি মুঞ্জি এটা আমি উঠতাম না, আমার শরম করব।
হ্যাঁ মার তো শরম করবে, আর তাছাড়া মা তো এগুলা নাই।
হ্যাঁ
আরে হ্যাঁ না কি আর ঘরে যেটা আছে জিন্সের প্যান্ট গত বছরে যেটা কিনছি রে, এটা তো আমি ঠিকঠাক মতন ভরি না, তুমি ওটা আমাকে দিয়ে দিও। আর ওই যে আলমারিতে ওই যে আমার গেঞ্জিটা, হুম, ওই যে মাইকেল জ্যাকসনের ছবি আছে ওটা দিয়ে দিও। আমার হাই হুতাশ করে লাভ নাই, এখনকার জামানা মনে করেন যে বাণিজ্য মেলা, ইয়াং মাইয়া হলারা শাড়ি হরা, আর যে মা খালারা জিন্সের প্যান্ট পরি, I am a disco dancer.
শুন, আমার বাণিজ্য মেলা লাগতো না, এই গুঞ্জি মুঞ্জি পরে গেলে এন্দেল জুল্লে থাকবো এন্দেল জুল্লে থাকবো, মানসি কি কইবো?
আরে মা, মানছে কে কি কয় না না কয় ওই চিন্তা করো গা।
হ্যাঁ
শোনো, তুমি আমার মা, তোমার মডার্ন বানানোর দায়িত্ব আমার। আর তাছাড়া তুমি একটু ভাববে দেখো, ইমেজিং করো, বুঝছো? তুমি জিন্সের প্যান্ট পরা আছো, গেঞ্জি পরা আছো, চশমা পরা আছো, চুলগুলা এসটে টান টান একটু কুকড়া কুকড়া থাকবে নিচ দিয়ে, তোমার কেমন লাগবে ভাবো তো একটু।
ও মোর আল্লাহ, মনে হইতেছে আমি ঢাকা শহরে উড়ে বেড়াইতেছি চশমা চোখে দিয়া।
হ্যাঁ এবার বোঝা যে এলে আপনারা বলছি আম্মা, এটি আপনার কল্পনার মধ্যে রাখবেন না, এটা বাস্তবে রূপান্তরিত করতে হবে, বুঝছেন? আচ্ছা যাক, আমি এখন যাই, তাহলে তোমরা দুজন রেডি যাইও।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না। আর হ্যাঁ, আওয়ার সময় কিন্তু অবশ্যই একটা ওভার লইয়াবা, আমি আবার গাড়ি ছাড়া কিন্তু যাইতে পারি না।
কি?
আর শোনো, আসার সময় একটু টাকা একটু বেশি করে উঠাই নিয়ে আইও, কারণ বাণিজ্য মেলায় যাইয়া আমি একটা সোনার কমট লইয়ামু।
হুম আচ্ছা হ্যাঁ, এত টাকা আমার কাছে আছে নি কেন? এটা তো সম্ভব না, কারণ গোল্ডের জিনিসের দাম বেশি জানো তো।
উফ, এইটা তো অরিজিনাল স্বর্ণ না, শোনো এইটা সোনার পানি দিয়ে রং করা, বুঝছো? ওইটা যখন তুমি নিয়ে আসবা, বাসার মধ্যে যখন বসামু, বৈশা বৈশা ওইটা করমু আর ভাবমু সোনার মধ্যে বৈশা বৈশা ওইটা করতাছি, কারণ আমরা তো আর বড় লোক না, স্বর্ণ দিয়ে তার ওইটা বানাইতে পারবো না কমট।
আচ্ছা ঠিক আছে আম্মা, তবে আম্মা আমরা কিন্তু ওই যে গড়ে গড়ে মুখের এতে কালা কালা চশমা রি, হ্যাঁ আম্মাকে।
মা চলো, তোমারে মাথার চুলগুলা ইস্ত্রি আয়রন করে দিয়ে আসো আসো।
শালা টুইঙ্গার আমার মানুষ কত খারাপ, কি বারানা মারছে শালা, ঘুমায়া দেয় নাই। ঘুম টুম বার করি গেলে একবারে ঠুসাই।
তুই যেহেতু বিয়া শাদী করে ফেলছিস, আর বাড়িতে যাই কি করবি, এখানে থাকি যা।
কি গো ভাই, আমি এনে থাকবো মানে?
আরে বাবা রে, তুই বোঝাস কি লাই, আমার শাশুড়ির যে জায়গা সম্পত্তি আছে এইটা আমি একলা খাই শেষ করতে পারবো না। তুই এখানে থাকবি, তোরা ওইখানে একটা ঘর বানাই দিব, তোর স্ত্রী লই এখানে সংসার করবি রে।
ঘর বানাই দেওয়ার কি দরকার, ওই যে ওই পাশের বাড়িটা পইরা রইছে না, ওটা তো সুন্দর, ওই বাড়িতে দিয়ে দেবা।
তাহলে হ্যাঁ তুই বাড়িতে চলে যাবি, সমস্যা কি আর?
সবকিছু সেপারেট, এই যে এই বাড়ির মতনই অনেক বড়, কোনো সমস্যা হবে না।
আমার ঘরে লুক হইলো, এমনি তো আমরা লুকের দরকার নাকি কো?
হুম
তুমি আর না কইরো না, ভাইরা যেহেতু এত করে কইতেছে আমরা থাইকা যাই ভাই ভাবির সাথে।
সমস্যা নাই, আমরা আজকে থেকে এখানেই থেকে দেবো।
যাক, তাহলে তাহলে এখন তুই এক কাম কর।
আরে
ওমা
কোন টুইঙ্গার আমি আই একবারে ব্যাগ শেষ লাইছে।
আব্বা
কঙ্গা তুই তুই আর হলানি কোন?
হান্ড্রেড পার্সেন্ট পিওর আপনার হোলা।
তুই যে হরে যে অস্বীকার গেলি
আরে অস্বীকার গেছি তো আপনার হুতের বোর কারণে না, জিজ্ঞেস করেন কি করছে।
কি লেগে বৌমা আয় কিচ্ছি।
কি লেগা করছি আব্বা সেটা আপনি এখনো বুঝেন নাই তাই না? বয়স হইতাছে তো এই জন্য সবকিছু আস্তে আস্তে ভুইলা যাইতাছেন। শোনেন আব্বা, এই গ্রাম টুইং গ্রাম না, জমজ গ্রাম না, বুঝছেন?
আচ্ছা রে
এতক্ষণ যাবত যা যা আপনার সঙ্গে ঘটছে সবকিছুই আমাকে নাটক ছিল আপনার একটা শাস্তি দেওয়ার জন্য।
কি লে শাস্তি দিছে বৌমা?
এইবার কইতাছে কি লেগে আপনার শাস্তি দিছি, কারণ এই শাস্তিটা আপনার পাওয়া দরকার ছিল। আমি যখন আপনাকে বাড়িতে ছিলাম তখন আপনি আমার দিনের পর দিন অত্যাচার করছেন। একটা শাশুড়ি বৌমার উপরে যেইভাবে অত্যাচার করে সেইভাবে আপনি আমার উপরে অত্যাচার করছেন। দিনের পর দিন আমার এই দোষ, আমার সেই দোষ, আমি যা করতাম তাই আপনার কাছে দোষই মনে হইতো। আপনার জন্য আমি ওই বাড়িতে থাকতে পারি নাই। আরে আমি তো মেয়ে মানুষ, আমি থাকবো শ্বশুর বাড়িতে। বিয়ের পরে একটা মেয়ে যদি দিনের পর দিন আইসা বাপের বাড়িতে পইরা থাকে, তাইলে যে তারে দিনের পর দিন কত কথা শুনতে হয় সেইটা আপনি জানেন না, আমরা জানি। শোনেন আব্বা, আপনি শ্বশুর বইলা আপনি যা করবেন তাই যে রাইট, বিষয়টা কিন্তু এইটা না। একটা মাইয়া অনেক স্বপ্ন নিয়ে কিন্তু তার শ্বশুর বাড়িতে যায় সংসার করার জন্য, কিন্তু আপনাগো মতন কিছু কিছু শ্বশুর আছে, কিছু কিছু শাশুড়ি আছে যারা কিনা বউরে নিজের মেয়ে মনে করতে পারে না, পরের মেয়ে মনে কইরা অনেক অত্যাচার করে, অনেক অবহেলা করে। আমি প্রতিবাদ করছি, এই জন্য আমি একটা আপনাদের শিক্ষা দিতে পারছি। এইরকম আমার মতো অনেক মাইয়া আছে যারা কিন্তু শিক্ষা দিতে পারে না, মুখ বুইজা সবকিছু সহ্য করে, বাপের বাড়ির কথাও শোনে, শ্বশুর বাড়ির কথাও শোনে। এই জন্য আমি চাইছিলাম আমি যে কষ্টটা পাইছি আপনারে তার সামান্য একটু কষ্ট দিতে, যাতে আপনি বুঝেন যে কষ্ট আর অবহেলা পাইলে কেমন লাগে। আর আপনার এই বিষয়টা দেখা সবাই যেন শিক্ষা নেয়।
হ্যাঁ এবার বুঝছেন নি আব্বা সমস্যাটা কোন জায়গায়?
বুঝছি বৌমা, আর মাফ করে দিও, যে গুতা খাইছে টুইঙ্গার আমি I I আর জীবনে তোমরা কিচ্ছু কইতাম না। আরে ভাই ইন্দ্রি বাচ্চা তুইও কি টুইং নেই?
না আব্বা, আই তো টুইন ন, ভাই আর ভাবি আমার বিষয়টা আগেই বলছিল, যার কারণে আমিও নাটক করছি।
কি বুঝলেন আব্বা? যদি এই নাটক না করতাম তাহলে আপনি সিধা হইতেন না, বুঝছেন নি?
ও নাই সোজা হয়ে গেছে, আর মাফ করে দাও।
না ঠিক আছে আব্বা, আপনি যখন মাপ চাই ফেলছেন আমার কাছে কেন মাপ চাইবেন আব্বা? আমি তো আপনার সন্তান, মাপ চাইবেন আল্লাহর কাছে, আল্লাহ আপনাকে মাফ করে দিব, বুঝছেন নি?
বোমা সব হিংসা নিতে বাদ দি, বাই তাড়ো বাইগা হুরা খালি খা খা করে তঙ্গলাই।
হুম
হ আব্বা, জামু তো। শোনেন, বাপের বাড়িতে যতই অট্টালিকা থাকুক না কেন, স্বামীর বাড়িতে যদি বেড়াল ঘর হয় তাও থাইকা শান্তি, কারণ স্বামীর বাড়ি নিজের বাড়ি।
ঠিক।
হুম
হ্যাঁ
কিন্তু আব্বা, আপনার রসের হাড়ি কই?
ও হ্যাঁ
অসের হারে সব মারে মারি দাঁড়ি লই গেছে কই। একটা মাইয়া কয় হাতের খেজুর গাছে তুমি বেলায় রস চুরি করছি, আরে দড়ি এমন চাচা দিচ্ছে, ব্যাগটা লই গেছে কই, সাইলের গুঁটি সব লইছে কই।
একটু সামলায় রাখবেন না, আমি তো রস খাইতে পছন্দ করি।